মানুষের স্বার্থে পথ অবরোধ চলছে, চলবে।
মহেশতলায় বেহাল নিকাশি নালার প্রতিবাদে কংগ্রেসের অবস্থান বিক্ষোভ ও পথ অবরোধ। মহেশতলা পৌরসভার 12, 13, 14 ও 15 নম্বর ওয়ার্ডের বিভিন্ন রাস্তার বেহাল দশা ও নিকাশি নালার বেহাল অবস্থার কারণে রাস্তার উপরে হাঁটু সমান জল, চরম দুর্ভোগে বাসিন্দারা। নিত্যদিনই ঘটছে ছোট থেকে বড় দুর্ঘটনা। এর প্রতিবাদে আজ মহেশতলা 13 নম্বর ওয়ার্ডের কংগ্রেস কর্মীদের উদ্যোগে মোহন ডাক্তারের মোড়ে অবস্থান বিক্ষোভ ও পথ অবরোধ করে উপস্থিত ছিলেন উপদেশ কংগ্রেসের সম্পাদক সৌমেন বিশ্বাস ও যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক গোপাল মণ্ডল সহ মহিলা ও পুরুষ কংগ্রেস সমর্থকেরা। দীর্ঘদিন পথ অবরোধ থাকার পরে ঘটনাস্থলে জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্রের ওসি সুজন সাহা ঘটনাস্থলে পৌঁছে অবরোধকারীদের দ্রুত কাজ করার আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। কংগ্রেস কর্মীদের দাবি, দ্রুত সংস্কার না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R.G.M. NEWS.
মানুষের স্বার্থে পথ অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে।
রাস্তা অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে।
পথ অবরোধ করেছি, তাই আমাদের এই পথ অবরোধ চলছে, চলবে। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
আমরা এই মুহূর্তে জানতে পারলাম, আমাদের জিঞ্জিরাবাজার আইপি প্রশাসনিক প্রধান আমাদের কাছে বলছেন যে রাস্তার কাজ চালু করতে শুরু হতে চলেছে, আপনারা অবরোধ তুলে নিন। আমরা জনগণের স্বার্থে আমরা যে অবরোধ করেছিলাম, সেই অবরোধ আমরা তুলে
তরফ থেকে যেটা আজকের এখানে পথ অবরোধ কেন?
পথ অবরোধটা হলো, আপনারা সাংবাদিকতা করেন, আপনারা নিশ্চয়ই এই এলাকার রাস্তা সম্বন্ধে আপনাদের ওয়াকিবহাল আপনারা আছেন। কারণ এই যে সরকার পোল থেকে এই কানেক্টিং রাস্তা, শিবরামপুর এদিকে বেনের দোকান, যে বিস্তীর্ণ এলাকা, লম্বা একটা রাস্তা, এই রাস্তাটা দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থা, রাস্তা খানা খন্দে ভরা। আমি কয়েকদিন আগে এখান দিয়ে যখন আসছিলাম, যখন সমুদ্রে ঢেউ ওঠে বা নদীতে ঢেউ ওঠে, তখন নৌকায় দাঁড়ালে যেরকম টলমল অবস্থা হয়, ঠিক গাড়িতে এলে পারে দু চাকা হোক আর তিন চাকা হোক আর চার চাকাই হোক, ঠিক সেইভাবে নৌকা দোলার মতো এই রাস্তায় দুলছে। তো এই এলাকায় বিভিন্নভাবে আমার আপনার ঘরের পরিবারের সন্তান সন্ততিরা স্কুলে যাচ্ছে, ছোটো ছোটো বোন ভাইয়েরা যাচ্ছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, বড় অ্যাক্সিডেন্ট হতে পারে, তার দায় কে নেবে? তার জন্য আমরা কংগ্রেস মনে করি মানুষের সাথে, মানুষের স্বার্থে আমাদের লড়াই করার দরকার। আমরা কংগ্রেস দল ক্ষমতায় থাকি না থাকি, মানুষের স্বার্থে, মানুষের পাশে, মানুষের দুঃখ তাদের সঙ্গে আমরা থাকব। সেই জন্যই মানুষের স্বার্থে আমাদের আজকে এই পথ অবরোধ, যাতে তাড়াতাড়ি দ্রুত এই রাস্তাঘাট সারানো হয়, এই দাবির জন্যই আমাদের আজকে পথ অবরোধ বা বিক্ষোভ।
দেখা গেল তো আপনাদের কালীতলা থানার, সরি, থানার যিনি ওসি আছেন তিনি আপনাদের আশ্বাস দিলেন।
থানার ওসি আমাদের সঙ্গে কোঅপারেশন করেছেন, পুলিশ প্রশাসনরা কোঅপারেশন করেছেন, তাদের কথায় আশ্বস্ত হয়ে আমরা আমাদের অবরোধ তুলেছি। আমরা মনে করি প্রশাসনিক যে চেয়ারে তিনি বসে আছেন তার একটা সম্মান আছে। আমি মনে করি তিনি যে কথাটা বলে গেছেন সেটা বাস্তবে রূপ নেবে এবং দ্রুত এই রাস্তার কাজ সারানো কাজ শুরু হবে। আমরা মনে করব এলাকার মানুষের সুবিধা হবে। আমরা আমাদের দাবি আমরা আদায় করতে পেরেছি। যদি তাড়াতাড়ি দ্রুত কাজ শুরু হয় তাহলে আমরা তাদের কাছে কৃতজ্ঞ থাকব এবং সাধারণ মানুষ তার দুর্ভোগ থেকে মুক্তি পাবে।
যেহেতু না হয়,
যদি না হয় আবার বৃহত্তর আন্দোলন আমরা করব।
আপনার নাম?
সৌমেন বিশ্বাস, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সম্পাদক।
রাস্তা সংস্কারের জন্য পথ অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে।
রাস্তা সংস্কারের জন্য পথ অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে। কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় কংগ্রেস মানুষের স্বার্থে লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
জাতীয় কংগ্রেস মানুষের স্বার্থে লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের এই কর্মসূচি চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের এই পথ অবরোধ কর্মসূচি চলছে, চলবে।
চলছে, চলবে।
চলছে, চলবে।
চলছে, চলবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে।
পথ অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে।
পথ অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে।
এই মুহূর্তে আমাদের জাতীয় কংগ্রেসের সৌজন্যে মানুষের স্বার্থে পথ অবরোধ চলছে।
রাস্তার উপরে হাঁটু সমান জল এবং রাস্তার বেহাল দশা, প্রতিনিয়ত ছোট থেকে বড় দুর্ঘটনা ঘটছে, কি বলবেন? কোন কোন ওয়ার্ড?
দেখুন, 12, 13, মূলত 14 এবং 15 এই ওয়ার্ডের যে রাস্তাগুলি আছে আপনারা নিজেরা দেখছেন বা এই রাস্তাকে কেন্দ্র করে আপনারা বিভিন্ন প্রান্তে যাচ্ছেন, যেখানে গিয়ে দেখছেন যে রাস্তা বলে কিছু নেই, সবটাই জলাশয় খানাখন্দে ভর্তি হয়ে গেছে। আমরা গত এক মাস ধরে আমরা গণস্বাক্ষর করেছি, 3000 থেকে 4500 গণস্বাক্ষর মহেশতলা পৌরসভার পৌর প্রশাসন তথা দুলাল দাস মহাশয়কে আমরা জমা দিয়েছি, কিন্তু উনি কোনো কর্ণপাত করেননি। এর জন্য আজকে আমরা এই বিক্ষোভ কর্মসূচি পথ অবরোধ অবস্থান নিতে বাধ্য হয়েছি। কারণ আমরা জানি যে <clears throat> সাধারণ মানুষ, আপামর জনগণ যখনই সমস্যায় পড়ে তখন ভারতের জাতীয় কংগ্রেস এবং যুব কংগ্রেস রাস্তায় নেমে প্রতিবাদটা করে। আমরা মানুষের দাবিকে প্রাধান্য দেওয়ার জন্য, পাথেয় করার জন্য এবং সংস্কার দ্রুত করার জন্য আমরা এই প্রোগ্রাম বা অনুষ্ঠান কর্মসূচি নিয়েছি।
যে জায়গায় অবরোধ হলো এই জায়গাটার নাম?
মোহন ডাক্তারের মোড়, মহেশতলা 13 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
গোপাল মণ্ডল, দক্ষিণ 24 পরগনা 1 জেনারেল সেক্রেটারি, যুব কংগ্রেস।
কি দায়িত্ব আছে?
ঠিক আছে, ঠিক আছে, আমরা ছেড়ে দিচ্ছি। আমাদের এই কর্মসূচি আমরা এখানে শেষ করলাম। আমাদের পুলিশ আধিকারিক প্রশাসনিক প্রধান আমাদের বলেছেন রাস্তার কাজ দ্রুত শুরু হবে, সেই কথা শুনে আমরা আমাদের অবরোধ তুলে নিলাম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম! ভারতের জাতীয় কংগ্রেস জিন্দাবাদ! যুব কংগ্রেস জিন্দাবাদ! এই যুব কংগ্রেস জিন্দাবাদ!
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।